আসসালামু আলাইকুম। RELSSA ব্র্যান্ডের খুব সুন্দর একটি থ্রি পিস, তাও দামটা একদমই কমে দিয়ে দিব আপনাদেরকে। তিনটি ডিফারেন্ট কালার আছে, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা যারা একটু বাজেট ফ্রেন্ডলি dress নিতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর তিনটি কালারে চলে এসেছে। আর ড্রেসগুলো দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সো ফার্স্ট অফ অল আমি যেটা দিয়ে স্টার্ট করব, এই যে এটা দিয়ে স্টার্ট করবো এবং ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এত দারুণ, এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন, ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম হবে, আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভলুক কামিজের মধ্যে কতটা দারুণভাবে কাজ করা আছে। এই যে কাজটা আছে এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ কাজ, যে কোনো ড্রেসে কিন্তু এই কাজ হয় না, বিশেষ করে যেগুলো দামি প্রোডাক্ট থাকে। আমাদের 2100-2200 টাকা যে প্রোডাক্টগুলি আছে সেগুলোর মধ্যেই কিন্তু এই ধরনের কাজ আপনারা পেয়ে থাকেন। তো টোটালি কামিজের মধ্যে এরকম সুন্দরভাবে কাজ করা থাকবে এবং সাথে এটার যে কালার কম্বিনেশনটা আছে, মাশাআল্লাহ কি দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদমই সিমিলার থাকবে। হাতার কাপড়টা আমরা একদম নিচে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন পর্যায়ক্রমে আপনাদেরকে এটার ওড়না এবং সালোয়ার দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল ওড়নাটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ, কারণ ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেসটার ডিমান্ড অনেক বেশি থাকে। এটার ওড়নাটা একটু বেশি সুন্দর, জাস্ট have a look, কি দারুণ করে ডিজাইন করা আছে। ওড়নাটা দুইটা পাশে এরকম সুন্দরভাবে কাজ করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই যে দেখেন, এরকম সুন্দর করে দুইটা পাশেই কিন্তু কাজ করা থাকবে, এই পাশে প্লাস হচ্ছে এই পাশে, দুইটা পাশেই কাজ করা থাকবে। এবং মাঝখানে কিন্তু এখানে ছিটানো এমব্রয়ডারি, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ওনাটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন কতটা সুন্দর লুকিং দিবে। যদি ড্রেসটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। হ্যাঁ, এখন কিন্তু কারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন সেটা কিন্তু ইউটিউবে দেখা যায়, আগে দেখা যেত না। সো আমরা রিসেন্টলি আপনাদের জন্য একটা আয়োজন করতে যাচ্ছি, সো অবশ্যই কেউ মিস করবেন না। সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং কে কতবার আমাদের থেকে পারচেস করেছেন অবশ্যই জানিয়ে দিবেন। সো এই কালারটা বেসিক্যালি সব আপুদেরই পছন্দের একটি কালার। এটা ক্যামেরাতে কালারটা যদি একটু লাইট চলে আসে, অনেক সময় একটু ডিপ চলে আসে, মানে এক্স্যাক্টলি কালারটা আসে না, বাট এটা বাস্তবে কালারটা যদি 100 জন আপু দেখেন, 100 জন আপুরই ভালো লাগবে, এত সুন্দর একটি কালার। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা। আচ্ছা, কালারটা বলে দিই, এটা হচ্ছে লাইট প্যারটের মতো কালারটা। এক্স্যাক্টলি আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। কিছু কিছু কালার আছে যেগুলো খুবই ইউনিক থাকে, সো এটা আসলে কালার বললে বোঝা যায় না। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ। ওড়নাটা বেশ বড় সাইজের, প্রাইসটাও অনেক রিজনেবল। আপনাদের জন্য আমরা এই ড্রেসটা দিব মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে, তাও আবার ইন্ডিয়ান RELSSA ব্র্যান্ডের ইনস্পায়ার্ড কালেকশন। হ্যাঁ, একদম সেম টু সেম আপনারা পাচ্ছেন। সো লাস্ট যে কালারটা আছে, one of the most demandable black colour, ash ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে কামিজটা। আর এটার যে নেকটা আছে, নেকটা দেখেন কি দারুণ করে কালার কম্বিনেশন, সাথে এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকে জানেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে অ্যাড্রেসটা ফলো করে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর দেখতে ওড়নাটা। এই ধরনের ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, আলাদা একটা গেট আপ এমনিতেই চলে আসবে। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন কি দারুণ। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।